খুব একটা জোস প্লেস এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু আশা করি সবাই দেখবেন, ঠিক আছে?
লাগতেছে কিন্তু গার্লফ্রেন্ড নাই তো এই জন্য মজা লাগতেছে না।
যাই হোক ভাই ভালো আছে। যাই হোক, যদি কেউ পছন্দ করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। বাংলাদেশের সবচেয়ে বড় অবদান রাখে পাওয়ারফুল রেমিটেন্স যোদ্ধা লেভেল।
যাই হোক বন্ধুরা, ভিডিও শুরুতে দেখাবো আপনাদেরকে একটি ফুলপরি। আর এই ফুলপরি দেখতে এসে ফুলপরির প্রেমে কিন্তু আমি পড়ে গিয়েছি। যেহেতু ফুলপরির প্রেমে পড়েই গিয়েছি, ফুলপরিকে একটু ধরে আর একটু সামনে গিয়ে বলে আসি যে আমি তোমাকে ভালোবাসি। দেখি তুই উত্তরটা কি আসে। ফুলপরিকে ধরে আমি বললাম তোমাকে আমি ভালোবাসি। ফুলপরি কয় শয়তান দূরে গিয়া মর। যাই হোক কি করার আছে, ফুলপরিকে বোঝানোর চেষ্টা করলাম আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি। ফুলপরি কয় দূরে গিয়া মর, সামনে না মরলে নাকি বলে গন্ধ কইব। যাই হোক ফুলপরিকে বুঝিয়ে আর সারতে পারলাম না, ফুলপরির সামনে থেকে চলে গেলাম। এখানে এসে দেখি পোলাপানের এখানে এসে দেখি পোলাপানে ডান্স করতেছে। আর পোলাপানের ডান্স দেখে আমার তো শুরু হয়ে গেছে গা মিউজিকের তালে তালে। এই পথে যখনই আমি যাই সুন্দর সুন্দর শুধু মাইয়া দেখতে পাই, মাইয়া প্যান্ট পরেছে, মাইয়া চেন খুলেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে, আয় হায় বোরকা পরা মেয়ে পাগল করেছে। যাই হোক আমি আর না গান গাইলাম, আপনাদেরকে দেখাই আর আরও কিছু ফুলপরি। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলপরিরা ঘোরাঘুরি করে। ফুলপরিদের দেখতে দেখতে আমার আসলে চোখ জুড়ে যায়। যাই হোক যতদূর যাই ততদূরই দেখি শুধু শুধু ফুলপরি আর ফুলপরি। এখানেও কিছু কিন্তু বাংলাদেশি প্রবাসীরা আছে যাদের মাঝে ফুলপরিরা কিন্তু ছোটাছুটি করতেছে। যাই হোক সব কিছু মিলিয়ে আমাদের কিছু রেমিটেন্স যোদ্ধাগো পেয়ে গেলাম। এরা হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় অবদান রাখে। এদের কিন্তু সবসময় এয়ারপোর্টে হয়রানি করে। এদের বিষয়ে আর বেশি কিছু না কইলাম, তারপরে আবার অনেকে মাইন্ড করব। এখানে পেয়ে গেলাম একটি সুন্দর গাড়ি, প্রাইভেট কার। আর এই কারটি দেখে আমার কিন্তু খুব পছন্দ হয়ে গেছে, যেহেতু এত সুন্দর একটি প্রাইভেট কার এখানে আছে, তার সাথে একটু সেলফি না তুললেই নয়। তাই একটু সেলফি তুলতে এখানে কিন্তু চলে আসলাম। এখন এখানে সেলফি তুলতে এসে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর রমণীরা ঘোরাঘুরি করতেছে গাড়ির আশেপাশে। যে এই গাড়িটি রমণীদের কিনে দেবে তার তাকে বিয়ে করবে। যাই হোক সব কিছু মিলিয়ে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাই।
দেন ধরেন ধরেন ফোন ধরেন।
কত কত টিকিট কত?
একশো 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 লইছি, তিনটা লইছি, তিনজনে তিনটা ঘুষি দিমু, তিনজনে তিনটা ঘুষি দিমু, এই জন্য তিনটা টিকিট কাটাই।
আমার আমার এটা আমার এটা। আচ্ছা
ওকে আপনি আহান এলাম রিপন ভাই, আপনার টিকিট শুরু হয়ে গেছে। আহেন শুরু হয়ে গেছে আমাদের ঘুষি।
এটা খোলাই ওই আমার এইটা খুইলেন ওই গোসি হবে গোসি হবে কেরা কত উঠায় পারে যাই দেবো।
দাঁড়া দাঁড়া,
ভাই ঘুষি ঘুষি হইব।
ইয়ালা
ইয়াল্লা ইয়াল্লা মিন হা বাদা কাটি ইয়াল্লা
আচ্ছা আচ্ছা, আচ্ছা আছে
পাওয়ার আছে না নাই দেখছি।
কাছে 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 কাছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই আল্লাহ, আরেকজনের পালা দাও, এটা সোজা করে দিও, ভাল লাগে না ঘুষি গায়ে ব্যথা। ও ও ও ও এলা আলপ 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 অটো লাগে না। সিটনিও তিসাইন সিটনিও তিসাইন মানে ছয়শো নব্বই ছয়শো নব্বই। আলে উল্লে দে।
باي باي، اجى دوري هلا برجع احكيك برجع.
ইনতা ইনতা ওয়ানা নেফসলো পাওয়ার নেফসলো মিতাইন। হ্যাঁ, অনুভূতি কেমন? অনুভূতি কেমন? অনেক সুন্দর লাগতেছে। আপনার অনুভূতি?
Two, one, go music! لفوق لفوق لفوق.
ভালো মেয়ে।
ইউটিউবটা দেখতে ভাই আমি ক্রাশ ক্রাশ বলে গেছি গা।
আরে ভাই রেডি থাক। নাই, কোনো ফিলিংস নাই। যাই হোক ভাই, একটু সমস্যা হয়েছে, ভাইয়ের গার্লফ্রেন্ড নাই। এই ভিডিওটা যারা দেখেন অবশ্যই ভাইয়ের কিন্তু চেহারা চেহারা অলরেডি ভালো আছে নাকি?
কেউ প্রশ্ন করেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর কারো যদি নাম্বার লাগে আর আমার সাথে যোগাযোগ করবেন, আমি যদি বিশেষ করে মায়েরা নক করবেন।
ভাই আমার কিন্তু ভাই এই ক্যামেরাটা ঘুরেন ভাই, ভাই এই লোকটার জন্য একটা ঠিক আছে গার্লফ্রেন্ড চাই আমার বন্ধুর জন্য।
ভাই আমাকে পুরুষ নক করেন ভাই, মায়ের না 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 ভাই, এই লোক একটা গার্লফ্রেন্ড চাই আমার বাগিনা, আমি আর আরেকটা বলি আরেকটা বলি আরেকটা বলি গাইস, এগুলা কিন্তু আর এই যে এখানে যেসব মানুষগুলা দেখতেছেন না, এরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় অবদান রাখে, পাওয়ারফুল রেমিটেন্স যোদ্ধা।
ইনশাঙ্গে
লেবানন প্রবাসীরা মানে খুব পাওয়ারফুল রেমিটেন্স যোদ্ধা। আর আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার চাই।
ভাই
আজকে লেবানন
ভাই আমার বন্ধুর জন্য একটা মেয়ে কথা বলেন।
এই যে ভাই, তার পাশে ঘুরান ভাই, আমি তার জন্য একটা মেয়ে চাই, তার জন্য
ভাই, এটা কাটে দেবো, দেখো না
ইমরানের জন্য। এই যে ভাই, এই একটা চড়াই ফোন।
সমস্যা না, সবাই হালকা হালকা এটা এটা দোকানে এখানে এর মধ্যে কিছু না, লজ্জা বার কিছু।
Yes, oh yes, of course, yes.
امشي رايحين.
Bye.
Bye bye.